কারে পাঠাই দিল?
মধু নিবি না দোস্ত?
মধু কত করে বেচে?
600 টাকা কেজি।
মধু 600 টাকা কেজি না?
হুম।
ভাষা কই দিন, এখন সব করে চা একটু ভাষা ভাষা রাখবেন সবগুলো।
কি এটা কেমনে কি
দেখছেন কি পরিমাণ বল্লা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
জীবনে এরকম জিনিস দেখেন আপনারা জীবনে।
আরে এক কেজি ওখানে নিয়ে আসি।
দেখুন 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 কিভাবে দেখুন দেখুন মদ করছে, দেখতে পাইছেন আঙ্কেল? আর এই যে মধু ই করার মেশিন, এই যে মধু ভাঙানির মেশিন,
দেখেন কত জায়গা জুইরা বাক্স বসিয়ে দিছে মধুর।
এই যে
ধামরাই গ্রামের জিতপুর গেছে না তো কাছেই।
কিরে ভাই, ঠিক আছে না?
মধু ভাঙানি মেশিন আপনি দেখেছেন? এই দেখেন, এটা এভাবে
এটা মধু
আমার ওখানে স্বতন্ত্র উঠবে।
সবই আমি লিখ, কিন্তু নৌকা আর অন্য মার্কাই।
ই করা আর কি।
মধু ভাঙ্গানি মেশিন, ওটা তো আপনারা দেখলেন।
যদি পাখি মার্কেটে দিতি তাহলে আমি
এটা এভাবে করে ঘোরায়, এইভাবে করে ঘোরায় আর মধু ভাঙ্গানি হয়, বুঝছেন?
আমি কই দরকার না নেয় তাহলে উল্টে যাবো সব।
এটা হলো মধুর।
এই দেখেন, এই যে দেখছেন ভাইয়া কিভাবে
প্রধানমন্ত্রী কথা ঠিক আছে, কথা ঠিক আছে। 5টা বছর লোক কাইটে নিয়ে যাবো লোক হয়
সবাই আছে। আর এখানে মধু মাপানোর মেশিন।
আটা ধরা দিলাম আটা ধরা দিলাম।
আর এই দেখেন কতগুলো মধু ভাঙ্গানোর
তুমি কই আর ভোট কেন্দ্রে কেন্দ্রে ভোট গুনে গুনে নিবো, আর্মি নামবো।
এক লাইনে 200 টাকা করে,
এই মধু নেবে আটকে দিল যে।
এত খালি ওইভাবে তো হবে না এবার।
সবগুলো চা এখন একটু ভাষা করে দিয়ে আর ওই চা
এক লাইনে 200
এই ভাই বল্লা ঢুকে কোন দিয়া?
ভিতরে দেওয়া লাগবে, দুই একখান দুইখানের পরে দেওয়া লাগবে।
এই ভাই বল্লা ঢুকে কোন দিয়া?
ওই যখন তাকান, তাকান সামনে, বাসুর সামনে তাকান, তাই পাবেন না।
হ্যাঁ,
এইটা তাকান, বার কাছে তাকান, আবার কোন দিক তাকান
কোন দিকে বুঝলাম না।
দেখি। আমরা বললাম এইদিকে তাকান, ওই দেখেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এই যে বললা, এই দোস্ত ঠিকই আছে।
দেখছেন আপনারা? ওই দেখেন দেখতে নিচে
দেখছেন কিভাবে বাক্সের ভিতর দিয়ে বললা এই যে যায় মধু চাষ করতেছে।
দেখতে পাচ্ছেন? এই দেখতে পাচ্ছেন, দেখেন ছায়া গেছে বল্লা দিয়ে। এই দেখতে পাচ্ছেন কিরকম বল্লা
গাড়ি খেয়াল করিস।
কামড়ালে হ্যাঁ বাঁচে 10 লাখ টাকা, কিন্তু আমার কাছে জাদু, আমার একটা বল্লা কামড়ালে
অবশ্যই আপনাদের মধু চাষ কিভাবে করে এই বিষয়ে আপনাদের বিস্তারিত দেখাইলাম।
দূরে।
এটা হলো সাভার ফুটনগর। এখানে শস্য ক্ষেতের, শুধু শস্য ক্ষেত, এই চকটা ওরা এই শুধু শস্য ক্ষেত, ঠিক আছে, শুধু শস্য ক্ষেতের
এই যে পানটি
সর্ষে ক্ষেত।
মুড়ির পানটি
কামড় খাবা, কামড় খাবা, খাও।
ভাই এখানে কি আপনি মধু কিনতেছেন নাকি?
হ্যাঁ, মধু তো এই জায়গায় চাষ হয়, আসল মানের মধু, এক নম্বর মধু তো পাওয়া যায়। আর সব জায়গায় তো এক নম্বর পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় আছে মধুর মধ্যে মিষ্টি শিরা ব্যবহার করে, তাহলে মধুর গুণগত মান নষ্ট হয়ে যায়। তে হ্যাঁ, এই জায়গায় এক নম্বর পাওয়া যায়, আসলটা পাওয়া যায়।
ও, আপনি যাই না আইছেন এই জায়গায় এক নম্বরের মধু পাওয়া যায়। এটার জায়গার নামটা কি ভাই?
এই যে জায়গার নাম হলো সাভার ফুটনগর, ফুটনগর।
সাভার ফুটনগর। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, আপনাকে ধন্যবাদ, স্বাগত, welcome.
Most welcome. দেখছেন কিভাবে বললা বললো, এই যে আমার কান্দে বললা, এই যে আমার কান্দে বললো। আমার যাচ্ছেন কাকু কিভাবে মাল দি বানায়, কাকুর দিকে কয়লা আছে
এই জন্য মধু নিয়ে আসলো।
খাই আসেন।
দুনিয়া রেখে গেছে
এদের বললা ভালোই তাহলে।
এই দেখো কিভাবে কিন্তু ভাঙ্গায়
কিভাবে মধু?
আমি কিন্তু 20 মন আছে এনে।
ভাঙ্গা দেখো।
সাদা এত ওজন কেন? এটি জল দেয় না, এটি খবর আছে মধু খাইলে আপনি বেতন না মধু খা কি মানে হ্যাঁ টমাইছে
মানে কথা নেই, এক পানা এক পানা তাই তো খালি পানি, দুধের পানি।
দুই মধুরাই কাঠের মধুর চাক বসে দিছে,
দুধ আলাদা। তোমার আমার বাড়ি বাংলা মধ্যে থাকতে তোমার এই মিশা মতো আমি কিনে নিই।
আর আমি খালি ডরাইতেছি।
মিশে মতো কাকু ভাই মিশে মতো বলে এই হালাতে মন্দির চাকরি করে হুদি হুদি হালাতে
এখন দেখতে পাচ্ছেন কিভাবে মধু ভাঙ্গাবে।
মাছই আসে কোন মাছই
যায় মাগি সামনে দুই নম্বর মাল
ওটারে মাপ দিলি আরো কম হইব, ওটা আরো ওজন, ওটা তাই পাতলা।
আসে না।
ওটা ভালো না, ওটা হলো বললে আটকে বেশি আর এনে আগে নাই, একবার পিওর মাল গুমুক্ত,
দুলু ভাই
ওটা কেনা খাইতে টেয়া লাগে,
এটা গুমুক্ত রে ভাই। হ্যাঁ টমাইসা
এটারে গুছিতে দেয়।
জানতে এবারে নাম ফেল করবো, হ্যাঁটা চাকরি যাবো গে, হ্যাটম থাকবো না।
তোর বাপের কি?
আল্লাহ চাকরি তো যাইতেছে না।
আমি বলি না, না ভাই, বড় ভাই বলছি এরা বলে চলে গেছে। না না না,
ভালো আছে।
আমরা
যেটুকু পর পড়ে গেছে গা।
এত বার কথা, এটার মধ্যে কি দিছেন গো? এত বার নাকি কোন দিন মধু?
এই বাচ্চা আছে
আমি তো বইরে যাবে এটা।
1 কেজি।
আরে আদাসের এটার মধ্যে কি দিছে ঠাকুরই জানে।
দুই ভাই একখানে দিলাম। শুক্রবার দিন, এই যে সামনে শুক্রবার, মনে করে রাখেন, আমরা যাইবো।
অনেক মানুষ মধু কিনতে আইছে, তো আপনারা
মধু যদি
খাঁটি মধু
দেখতে পাচ্ছেন।
না নিয়ে যায়
বলে, খাঁটি বলে কাকু আবার একটা মাল বার করতেছে, আবার ঢুকে দিল কাকু।
এ হালা তোর এমপি ফেল দেবে হালা।
অবশ্যই আপনারা মধু কিনতে আসবেন সাভার ফুটনগর। এখানে আসলে মধু এক নাম্বার মধু কিনতে পারবেন।
ও ভাই সবটি ছিলে যাও, সবটি সরষে দে দে, সবটি দিয়ে যাও।
বাবা, ওখানে বল্লাই বানাইছে না যে।
ওরা সাদা ধবধবি হয়ে গেছে, বুঝছেন? আর ওই স্প্রে করার ওষুধ নিয়ে আছে, বুঝছেন?
অবশ্যই আপনারা ফুটনগর মধু কিনতে আসবেন, এক নাম্বার মধু, সাভার ফুটনগর। এ পর্যন্ত আমাদের ভিডিও দেখাইলাম।